অনেকদিন পরে মনের মতো একটা প্রিয়াস গাড়ি দেখলাম। না দাদু, এটা আমার কথা না, এই গাড়িটা দেখার পরে আমাদের দর্শক যারা আছে তারাই আজকে এই কথাটা বলবে।
আসলেও
যাদের প্রিয়াস দরকার, অনেকদিন ধরে প্রিয়াসের ভিডিও হয় না ঢাকা মেট্রো থেকে, আজকে অনেকদিন পরে প্রিয়াসের ভিডিও করতেছি। তবে অনেকদিন পরে আসলেই মনের মতো একটা প্রিয়াস গাড়ি পাইলাম। এই গাড়িটার A to Z সবকিছু আপনার অরিজিনাল আছে, আপনার গ্লাস থেকে শুরু করে লাইট থেকে শুরু করে সব সব সব। এবং এই গাড়িটার ভিতরে কিন্তু সাদা। আপনি প্রিয়াস গাড়ি যখনই দেখবেন সব দেখবেন ভিতরে কালা, বাট দাদু যেটা আজকে দেখাবে এই গাড়িটা আপনার মানে ভিতরে হচ্ছে ড্যাশবোর্ড হোয়াইট এবং এই গাড়িটার সাইডের প্যাডও হোয়াইট। মাশাআল্লাহ, অনেক দিন পরে, আসলেই অনেকদিন পরে একটা মনের মতো প্রিয়াস গাড়ি দেখাচ্ছি। এই গাড়ি মাইলেজ কত দেয় দেখেন, স্ক্রিনে এখন যা আছে দেখাই দেই। 16.2 দেখাইতেছে এখন কিলোমিটার পার লিটার। দাদু 16 দেখাইতেছে না, এইটা 18-20 হয়ে যায় গাড়ি চালানোর সময়।
জি না, আমি যখন চালাইলাম, আমি 2-3 দিন তো চালাইলাম এটা, আমি যখন চালাইছি তখন এটা আমি বাসায় যেয়ে যখন রাতের বেলা পার্কিং করছি তখন এটার মাইলেজ দেখাইছে 22 22।
22, 20, 22 মাইলেজ পাওয়া যায় এই গাড়িটাতে। সত্যি কথা বলি, এমন কোনো জায়গা পাই নাই যে জায়গাতে ধইরা আমি বলবো যে এই জায়গাতে একটু ডিফেক্ট আছে। অসাধারণ কন্ডিশন, অসাধারণ কালার। প্রিয়াস কিন্তু আপনি pearl colour, blue colour, black colour available পাবেন, বাট এই কালারটা অর্ডার দিয়ে আনতে হয়।
এই কালারটা অনেক রেয়ার, অনেক অনেক রেয়ার। আর সব থেকে বড় কথা হাসান ভাই, আপনি বলছেন, তারপরেও একবার বলতেছি এই জন্য, এই গাড়ির ইন্টেরিয়রে বসলে আপনার মনটা ভালো হয়ে যাবে। ইন্টেরিয়রটা ব্ল্যাক কালার না, বেস কালার, ডিজাইনটা এত সুন্দর করে করছে। আরেকবার যদি আসেন আমি খুশি হব হাসান ভাই। একটু দূর থেকে আপনি ধরেন, সিট
ভাইয়া পিছনের প্যাডটা একটু দেখাই, এই যে সাইডের প্যাড বিস্কিট কালার।
থেকে শুরু করে সেম, হ্যাঁ,
এই দেখেন, এই যে এই জায়গাটা কিন্তু কিছু গাড়িতে আপনার এরকম বিস্কিট কালার আসে।
ব্ল্যাকের সাথে কম্বিনেশনটা খুবই সুন্দর হাসান ভাই, খুবই সুন্দর।
দাদু প্রিয়াস এমন এক গাড়ি যেই গাড়ি কেনার পরে কাস্টমার তেলের খরচের কথা ভুলে যায়।
জি দাদু, এইখান থেকে ধরেন না, একটু আরেকটু দূর থেকে, আরেকটু দূর থেকে, অসাধারণ অসাধারণ দাদু।
এখান থেকে দাদু এখন দেখেন ককপিটটা কেমন লাগে।
এটা কিন্তু অটো পাইলট মোডও আছে, পাইলট মোড না কি যেন বলে, হ্যাঁ আছে আছে, আমি দেখছি আছে অটো পার্কিং, হ্যাঁ হ্যাঁ আছে আছে।
অটো আছে নাকি? আছে অটো পার্কিং কই আছে নাকি? দেখি তো একটু। যাদের প্রিয়াস লাগবে আজকে এই লাইভটা,
এবং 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 দাদু এইটার চার সাইডেই সেন্সর, শুধু সামনে আর পিছনে না, সাইডেও সেন্সর আছে, এই যে সাইডে সেন্সর আছে, এখানেও আছে, এগুলো সবই অ্যাক্টিভ।
এই যে এই যে এই যে এখানেও সেন্সর আছে। আচ্ছা,
আমি গাড়িটা চালাইছি তো,
কালারটা অনেক ভালো লাগছে দাদু। এই কালারের প্রিয়াস সচরাচর দেখা যায় না।
অসাধারণ অসাধারণ।
এটা হচ্ছে আপনার বেজ কালার না, এটা হচ্ছে গোল্ডেন বেজ কালারের প্রিয়াস।
এই যে দাদু, এটা অটো পার্কিং মোড না
ও হ হ আছে, এটার মধ্যে অটো পার্কিং আছে।
আছে,
এই যে পি অটো পার্কিং এর কাজ হইতেছে, আপনি যদি পার্কিং করতে ভয় পান, এই অটো পার্কিংটা অন করে দিলে গাড়ি নিজে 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 পার্কিং হবে।
নিজে নিজে পার্ক হয়ে যাবে,
এটা কিন্তু এসএফটি প্লাস প্যাকেজ আসে।
এ সেফটি প্লাস আছে।
ইয়েস, তাহলে আমরা আজকে যে প্রিয়াসটা দেখাবো এটা হচ্ছে এসএফটি প্লাস।
প্রিয়াস গাড়ি ভাই বিশ্বাস করেন এত ভালো মাইলেজ দেয়, এখনো পর্যন্ত এই গাড়িকে বিট করার মতো কোনো সিডান কার হাইব্রিডের মধ্যে আসে নাই।
আমি সবাইকে বলবো যারা প্রিমিয়ার ইউজার একবার এই গাড়ি চালায় দেখেন। আমার কাছ থেকে প্রচুর কাস্টমার প্রিমিও এক্সচেঞ্জ করে প্রিয়াস গাড়ি নিচ্ছে। এগুলোর সার্ভিস অনেক ভালো, এগুলোর ব্যাটারি নিয়ে টেনশন করার কিছু নাই, ডুয়েল ক্লাচ নিয়ে টেনশন করার কিছু নাই, ব্রেক বুস্টার নিয়ে টেনশন করার কিচ্ছু নাই। যথেষ্ট ভালো গাড়ি এই জন্য, কারণ এটা বাই বর্ন হাইব্রিড। এমন না যে এটা তেলে ছিল পরে হাইব্রিড করছে এই গাড়িগুলোকে, এগুলোর জন্মই হাইব্রিড,
আর এই গাড়িতে যে ইঞ্জিন, সিএইচআর এবং করোলা ক্রসও কিন্তু সিমিলার ইঞ্জিন।
একই সেম ইঞ্জিন, সেম ইঞ্জিন।
আচ্ছা পিছনে একটু খুলবো নাকি দাদু?
জি,
পিছনটা একটু দেখাই। ওফ, গাড়িটা আসলে এত সুন্দর, লাভলি একটা প্রিয়াস। দেখেন কি সুন্দর একটা ম্যাট আছে প্রিয়াস লেখা।
এটা কিন্তু ওয়াশ পলিশ হয় নাই হাসান ভাই গাড়ি।
এটার পরে কিন্তু আপনার আরেক পার্ট,
আপনি যে ঠাস ঠাস খুলে ফেলতেছেন, এটা ওয়াশ পলিশ হয় নাই, ওয়াশ পলিশ ছাড়া গাড়ি এটা।
যা আছে তাই দেখাই দেবো, যা আছে তাই দেখা দেবো।
এই দাদু চাকাও আছে একটা দেখা যায়
হ্যাঁ, টুলস গুলাও আছে এবং এক্সট্রা একটা চাকাও আছে। দাদু এই দেখেন, আমি যে বলছিলাম না গাড়ি সুন্দর, এই যে এই জায়গাগুলো একটু দেখেন, দেখছেন এখনো জাপানি পেস্টিং গুলো কিরকম।
এটা, এবং চাকা কখনো ব্যবহার হয় নাই, ওই বড় বড় লোম উঠছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় বড় লোম উঠছে এবং এটা কিন্তু মানে আমার পছন্দ হয়ে গেছে দাদু গাড়িটা।
না, গাড়িটা আসলে সুন্দর
গাড়ির ভিতরও সুন্দর, বাহিরেও সুন্দর।
দাদু।
এবং হ্যাঁ চালাইছেন, পিছনে প্রচুর স্পেস আছে।
আমি গাড়িটা চালাইছি 3-4 দিন, আমি 3-4 দিন চালাইছি এটা। এটা নিয়ে বাড়ি যাওয়ার কথা ছিল, বাড়ি যেতে পারি নাই।
যাদের প্রিয়াস দরকার একবার শুধু এই প্রিয়াসটা আইসা ঢাকা মেট্রোতে দেখা যায়, কেনার দরকার নাই, শুধু দেখার জন্য আইসেন।
তবে এটা বলতেছি এত ভালো এই জন্য প্রাইজিং বেশি হবে না, প্রাইজিং সাধ্যের ভিতরে হবে, মার্কেট ভ্যালুর ভিতরে হবে ইনশাল্লাহ।
ওকে, ইয়োকোহামার জাপানি টায়ার এবং আপনার টায়ারের কন্ডিশনও ভালো। এই যে আঙুল ঢুকে যাচ্ছে। দাদু ইঞ্জিন রুমটা একটু দেখাইতে চাই।
জি জি,
আর এটা কিন্তু ইমার্জেন্সি ব্রেক অপশন সহ, বডিতে সেন্সরও আছে, প্রজেকশন লাইট আছে, কালারটা এক কথায় অসাধারণ। যাদের প্রিয়াস লাগবে প্রিয়াস, আপনারা দয়া করে ঢাকা মেট্রোতে একবার এসে ভিজিট করেন।
এবং 100% অরিজিনাল কালারে আছে কিন্তু হাসান ভাই। আপনি যখন আমি গাড়িটা নিছি তখন কিন্তু আপনি দেখছিলেন অরিজিনাল কালারে আছে,
অবশ্যই ইয়েস, এটা অরিজিনাল কালারই আছে। এবং প্রথমে আমি দেখাইবো এই গাড়িটা স্টিকারগুলো দেখেন, একদম 100% অরিজিনাল স্টিকার, বনাট কোনোদিন রং হয় নাই, এবং হিটপ্রুফ কভারটাও কিন্তু অরিজিনাল। এই দেখেন অরিজিনাল হিটপ্রুফ কভার। আর এই যে দেখেন ইঞ্জিন কিন্তু সেম আপনার করোলা ক্রসের ইঞ্জিন,
ওয়াশ পলিশ সারা কিন্তু দেখাচ্ছি আমরা।
ওয়াশ পলিশ ছাড়া।
জি,
ওকে, তাহলে গাড়ির লাইট কিন্তু 100% অরিজিনাল আছে সবগুলো, এবং এই গাড়ির গ্লাসও 100% অরিজিনাল আছে সবকিছু। মাইলেজ পাবেন অনেক বেশি। এই গাড়িটা নেন, মনে থাকবে আমাদের কথা অনেক দিন।
অনেক লাইট, ওয়েট না লাইট, হালকা।
অনেক ওজন, হ্যাঁ লাইট মানে হালকা। আচ্ছা দাদু, কত টাকা হলে এই প্রিয়াসটা নেওয়া যাবে?
হাসান ভাই, আপনি তো আমাকে কখনোই প্রফিট বেশি করতে দিবেন না। আমরা এটা ভিডিও করার আগে আমি আর হাসান ভাই কথা বলতেছিলাম। তা হাসান ভাই, আমি চিন্তা করছিলাম এটার প্রাইস দিব 23,90,000 টাকা।
23 লক্ষ। হ্যাঁ,
হাসান ভাই আমাকে দিতে দিবে না, এটা 22,90,000 টাকা।
22 লক্ষ 90।
কিন্তু এই গাড়িটা 23,90,000 বিক্রি করা সম্ভব এই জন্য, কারণ যে কেউ এই গাড়িটা এসে দেখলে 100% পছন্দ হবে এবং নতুনের মতো আছে, রিকন্ডিশনের মতো আছে।
আমি শুধু একটু সিরিয়ালটা কোনা দিয়ে দেখাই। এই গাড়িটা সিরিয়াল হচ্ছে 49, এই দেখেন 50, এটা 49 সিরিয়াল, 23 সালের রেজিস্ট্রেশন এবং 23-এ রেজিস্ট্রেশন করা গাড়ি আপনার কিন্তু বোঝাই যাচ্ছে যে ইউজ হয়েছে কম।
23-এর 23-এ। জি,
23 সালের রেজিস্ট্রেশন, 49 হচ্ছে সবচেয়ে বড় সিরিয়াল। মানুষ গাড়ি কেনার আগে সিরিয়াল দেখে।
এইটাও কিন্তু খুবই সুন্দর লাগে দাদু, এই যে ফগ লাইটটা, ফগ লাইট।
হ্যাঁ, এখানে কিন্তু একটা ছোট্ট ফগ লাইটও আছে, Projection light. তাইলে আপনার 23-এ রেজিস্ট্রেশন করা গাড়ি বোঝেন।
দাদু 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 আরেকটা জিনিসও আছে, এই যে ড্যাশ ক্যাম আছে, শুধু একটা মেমোরি কার্ড লাগাবেন, সব রেকর্ড হবে।
ওকে, তাহলে ভিতরে কিন্তু সাদা, এটা মনে রাখেন। প্রিয়াসের ড্যাশবোর্ড কিন্তু সাদা খুব কম গাড়িতে আসছে, দেখছেন সাইডের প্যাড, ড্যাশবোর্ড সব সাদা, এবং এটাতে অটো পার্কিং মোড আছে।
আবার ওই যে সাইডে একটা কি দিছে, জাপান থেকে আসছে এটা, এই যে সিডির মনে হয় না,
এইখানে এই যে সিডি রাখার জন্য, হ্যাঁ এই যে ভিতরে দেখেন কার্পেটিং করা নাই, তারপর কতটা ফ্রেশ দেখেন। আর এখানে আবার একটা খুব সুন্দর জিনিস দেখলাম, এটা আমি এখনো পর্যন্ত কোনো গাড়িতে পাই নাই। এই দেখেন প্রিয়াসের একটা খুব সুন্দর চামড়ার কি যেন আছে, এটা আপনার, ও দাদু দেখেন এখনো ভিতরটা কত নতুন, এখানে এটা থাকবে। সো আমার মনে হয় যারা প্রিয়াস কিনতে চাচ্ছেন একবার এই গাড়িটা এসে দেখেন, এক দেখা পছন্দ হয়ে যাবে। আনকমন কালার, বেনসন না কি বলে, বেনসন কালার না কি বলে যেন, বেস কালার।
বেস কালার বলি আমরা এটাকে,
সো এটা কিন্তু আপনার 100% অরিজিনাল লাইট এবং গ্লাস এবং কালার,
সবকিছু কালার অরিজিনাল আছে। লাস্ট একটা কথা বলে দেই, যে এই গাড়িটা দেখতে আসবে পকেটে 50,000 টাকা নিয়ে এসেন, কারণ এই গাড়ি দেখলে না রেখে মানে রেখে যেতে পারবেন না, নিয়ে যেতে হবে বাধ্যতামূলক, লোভ সামলাতে পারবেন না।
তাই রেখে যেতে পারবে না, লোভ সামলাইতে পারবেন না। জি, তাহলে ঢাকা মেট্রোর আপাতত এই বিদায় এই লাইভ থেকে, নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।